জনসভায় তাদেরকে ভিতরে নিয়ে আসুন, তাদেরকে ভিতরে পাঠিয়ে দিন। ডান দিকে আমাদের, আমি রাজকুমারকে বলবো ফোন করে একটু স্বেচ্ছাসেবককে বলতে, স্বেচ্ছাসেবক মেন গেটে যারা আছে তারা সাথে করে নিয়ে এসে একবার মঞ্চের, আমাদের মঞ্চের ডান পাশে চেয়ার রাখা আছে, মেন গেটে যাওয়ার ওখান থেকে নিয়ে আসো ওদেরকে। সমস্ত আমাদের দলীয় নেতৃত্ব আছেন তাদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। মূল।
আর গেটে যে আছেন।